দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহার অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের বনগ্রামের ঐতিহ্যবাহী শ্রী শ্রী ধর্মরাজ মন্দিরের শুভ উদ্বোধন হল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাত দিয়ে। দীর্ঘ প্রাচীন ঐতিহ্যবাহী এই ধর্মরাজ মন্দির প্রাচীনকাল থেকে মহাসমারোহের সাথে পুজো অনুষ্ঠান হয়ে আসছে। এই অঞ্চলের মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল ধর্মরাজ মন্দিরের গেটের জন্য। এবার বিধায়কের সহযোগিতায় সেই আশা পূরণ হল। এদিন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ফিতে কেটে শুভ উদ্বোধন করেন। এরপর মন্দিরে পুজো দিয়ে ধর্মরাজ পুজোর শুভ উদ্বোধন করলেন। এদিন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, এই গ্রামের মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল এই গ্রামের ধর্মরাজ মন্দিরে গেটের জন্য, সেই দাবি পূরণ করতে পেরেছি।
আজকে এই গ্রামের মানুষের অনেক দিনের স্বপ্ন গ্রাম পঞ্চায়েত পূরণ করলো। প্রধান আছেন, মহারাজ সত্যানন্দজি মহারাজ আছেন, মাস্টারমশাই আছেন এবং আমরা সবাই মিলে এই ধর্মদুয়ার আজ এখানে এই উৎসবের মধ্য দিয়ে তাকে ইয়ে করা হলো, উদ্ঘাটন করা হলো। গ্রামের মানুষের আনন্দের অংশ হিসেবে আমরা এটা গ্রামের মানুষকে উৎসর্গ করলাম।
এরপর পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে এবং উপস্থিত সকল অতিথিদেরকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। এদিন গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, বনগ্রাম এলাকার মানুষজনের দীর্ঘদিনের দাবি ছিল ধর্মরাজ মন্দিরে একটি গেটের জন্য। আজ বিধায়কের সহযোগিতায় সেই আশা পূরণ হওয়ায় খুশি এলাকার মানুষজন।
বনগ্রামে ধর্মরাজ পুজো একটা ঐতিহ্য পুজো, আমরা ছোট থেকে দেখে আসছি। এই পুজো দীর্ঘদিন যে একটা মেলা চলে, প্রচুর মানুষ এখানে সমাগম হয়। আমরা যেমন দুর্গা পুজোটাকে যেমন উৎসবভাবে পালন করি, বনগ্রামের মানুষজন কিন্তু এই ধর্মরাজ পুজো সে দুর্গা পুজোর মতো যাত্রা থেকে শুরু করে কবিগান থেকে শুরু করে বাউল থেকে শুরু করে অর্কেস্ট্রা থেকে শুরু সব কিছু কিন্তু এখানে অনুষ্ঠান হয়। তাই এদের দীর্ঘদিনের যে দাবি ছিল, যখন মানুষ আসতো এই রাস্তা দিয়ে মানুষকে জিজ্ঞেস করতো যে ধর্মরাজ মন্দিরটা কোথায় আছে। তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই যে একটা ধর্মরাজের গেট বানাতে হবে। তাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই ধর্মরাজ গেটটি আমরা পাঠিয়েছিলাম। তারা এই শুভ উদ্বোধন করলেন, যিনি আমাদের দলের অভিভাবক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়।
এদিনের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী এবং গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ, এছাড়াও তৃণমূল কর্মী সমর্থকরা। গোগলা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.